মাত্র 1,10,000 টাকা পানির ব্যাটারি দেওয়া, আর পাউডার দেওয়া হচ্ছে 1,05,000 টাকা। এই সেই ইজি বাইক এস পাওয়ার, এটা হচ্ছে 9 সিটের গাড়ি, বোর্ড সিস্টেম, সামনে পিছে বাম্পার, ভরপুর বাম্পার। এই ডাইনা ডাইনামিক গাড়িটা এটা হচ্ছে ফোল্ডিং করা যাবে। এই গাড়িটা হচ্ছে যে মুভিং করা যাবে, 6 জন যাত্রী বহন করতে পারবে। এই এডিকশন গাড়িটা এটা হচ্ছে 1,35,000 টাকা। চেসিসটা হচ্ছে মাঝখানে ভেঙে গেলে চেঞ্জ, আর ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 6 মাস, চেসিস গ্যারান্টি হচ্ছে 3 বছর। মোটা চাকা, স্যান্ডি লেখা, নগদ সাসপেনশন খেলবে, মালটাল বহন করতে পারবেন এবং কি যাত্রীও নিতে পারবেন। স্টিল ছাদ, তেরাগোল হচ্ছে স্টিল ছাদ, পিছনে হচ্ছে চাকার কাভার আছে। 35,000 টাকা এই মডার্ন টাচ গাড়িটা, এটা হচ্ছে 1,35,000 টাকা। সবকিছু থাকবে, চাকা, চার্জার, হুইল লেন্স, ডানিসের সবকিছু থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু অটো গাড়ি কালেকশন দেখাবো। এজন্য আমি চলে এসেছি সাইনবোর্ড চিটাগাং রোড, আর আমাদের সাথে আছে শাহজাহান ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের পজিশন হচ্ছে আসবে হচ্ছে সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্টানি হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ। এই দোকানটা হচ্ছে একদম মেইন রাস্তার পাশে আমাদের দোকান, আর একটা হচ্ছে ভিতরে মৌচাকের।
আচ্ছা, স্থানের যে তো দর্শক আমি একটু দেখিয়ে দিব আপনাদের।
হ্যাঁ,
এই দেখুন, এই যে আপনারা যখন হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে সাইনবোর্ড।
এই যে আপনার হচ্ছে এই যে এই মেইন রাস্তাটা একদম ফ্লাইওভারের পাশে, হ্যাঁ নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
আচ্ছা, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আর এই পাশে হচ্ছে চিটাগাং রোড, আর এখান দিয়ে আসলেই কিন্তু পেয়ে যাবেন শাহজাহান এন্টারপ্রাইজ। তো ভাই আমরা সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করব?
আমরা সর্বপ্রথম দেখাবো একটা রিক্সা। এটা হচ্ছে রিক্সা পরাগ গাড়ি হাফসাদ।
আচ্ছা,
এই হাফসাদ রিক্সাটার রেট হচ্ছে মাত্র 1,10,000 টাকা পানির ব্যাটারি দেওয়া, আর পাউডার দেওয়া হচ্ছে 1,05,000 টাকা।
এটা হচ্ছে রিক্সা হাফসা।
রিক্সা হাফসাদ মাত্র 1,10,000 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবে রিক্সা হাফসাদ।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি দেখাবো এডিকসিন। এটা হচ্ছে এডিকসিন গাড়ি, আপনার 6 সিট, পিছনে 3 জন, সামনে 3 জন, 6 জন, 6 জন যাত্রী বহন করতে পারবে। এই এডিকসিন গাড়িটা এটা হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
1,35,000। হ্যাঁ হ্যাঁ,
তারপর আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড, সামনে পিছে লাইটিং সিস্টেম সব সিস্টেম আছে। এই তেরা গোল্ড গাড়িটা এটা হচ্ছে এই যে আপনার স্টিল ছাদ, তেরা গোল্ড হচ্ছে স্টিল ছাদ, পিছনে হচ্ছে চাকার কাভার আছে। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,70,000 টাকা।
ভাই এটা কত সিট আর কত ব্যাটারি?
এটা হচ্ছে 6 সিট 4 ব্যাটারি, 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা, 6 সিট 4 ব্যাটারি।
তো দর্শক এখানে কিন্তু আপনারা সব ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের আরেকটা দেখাবো স্যান্ডি।
হ্যাঁ,
এটা হচ্ছে স্যান্ডি 36 সাইজ, একদম নগদ সাসপেনশন খেলবে, স্যান্ডি 36 সাইজ। এই গাড়িটার হচ্ছে 1,40,000 টাকা, 4 সিটের, মাত্র 1,40,000 টাকা এই স্যান্ডি 36 সাইজ।
এটা কত সিটের ভাই?
এই দেখতে পাচ্ছেন গাড়িটা অনেক চমৎকার একটা গাড়ি, সিট সবচেয়ে সুন্দর একটা সিটস।
এই যে দর্শক দেখুন, হ্যাঁ
এই গাড়িটার হচ্ছে 1,40,000 টাকা, স্যান্ডি 36 সাইজ।
ভাই এই ছোট গাড়িগুলা ঢাকা শহরে চিপা চাপা চালাতে সুবিধা হয়।
তারপর হচ্ছে হ্যাঁ চালাতে সুবিধা।
হ্যাঁ,
তারপর হচ্ছে একটা দেখাবো স্যান্ডি মিনি ব্লক, এটা রেট হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা স্যান্ডি মিনি ব্লক।
1,60,000।
তারপর হচ্ছে একটা দেখাবো ডাইনা ডাইনামিক, এটা হচ্ছে সামনে পিছে বাম্পার, ভরপুর বাম্পার। এই ডাইনা ডাইনামিক গাড়িটা এটা হচ্ছে 1,32,000 টাকা, এই সেই গাড়িটা ডায়না ডাইনামিকটা হচ্ছে 1,32,000 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ডাইনামিক
তারপর একটা গাড়ি দেখো, মডার্ন টাস্ট, টাস্ট গ্রুপের গাড়ি মডার্ন টাস্ট। এই গাড়িটার হচ্ছে 1,35,000 টাকা। এই মডার্ন টাস্ট গাড়িটা এটা হচ্ছে 1,35,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো, স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি দিনাজপুর মডেল, মোটা চাকা। এই গাড়িটার হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
1,65,000।
তারপর হচ্ছে আরেকটা দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক 9 সিট ফোল্ডিং। এই যে মুভিং করা যায়, মুভিং করা যায়, ফোল্ডিং। এই গাড়িটার হচ্ছে 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকায় এই ফোল্ডিং গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র 1,75,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা দেখাবো, এই যে স্যান্ডি, এটা হচ্ছে 9 সিট। এই গাড়িটা হচ্ছে মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র 1,70,000 টাকা। প্রত্যেকটা জায়গা জায়গা লোক আছে, এই যে দেখতে পাচ্ছেন সানডি লোক আছে, প্রত্যেকটা জায়গা জায়গা পার্সেল গোড়া গোড়া সানডি লোক আছে। তারপর হচ্ছে আরেকটা দেখাবো ইজি বাইক এস পাওয়ার। এই সেই ইজি বাইক এস পাওয়ার, এটা হচ্ছে 9 সিটের গাড়ি, বোর্ড সিস্টেম। এই যে দেখতে পাচ্ছেন গ্লাস সিস্টেম, 9 সিটের এস পাওয়ার। এই গাড়িটার হচ্ছে 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মোটা চাকা, স্যান্ডি লেখা, নগদ সাসপেনশন খেলবে, নগদ সাসপেনশন খেলবে, 2,30,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো 9 সিট। এটা হচ্ছে স্টার ডয়ডো 9 সিট, এটাও ফোল্ডিং করা যায়, এই যে ফোল্ডিং করা যাবে এই গাড়িটা। এই গাড়িটার হচ্ছে যে মুভিং করা যাবে। এই গাড়িটার হচ্ছে 1,70,000 টাকা। এই স্টার ডোডো গাড়িটা ফোল্ডিং করা যায়। আর যদি ফোল্ডিং ছাড়াটা নেন তাহলে হচ্ছে 1,65,000 টাকা। এই গাড়িটা হচ্ছে 1,65,000 টাকা।
শাহজাহান ভাই, কুরিয়ারের বিষয়টা দর্শকদের একটু বলে দিবেন।
কুরিয়ারের বিষয় হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 5,000 টাকা বা 6,000 টাকা, ছোট হচ্ছে 5, বড় হচ্ছে 6,000 টাকা মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিতে পারবো। তারপর হচ্ছে এই হচ্ছে স্টার ডোডো গাড়ি, এই হচ্ছে স্টার ডোডো গাড়ি 9 সিটের মিশুক। তারপর একটা দেখাবো স্যান্ডি 42 সাইজ, এটা হচ্ছে 42 সাইজের গাড়ি স্যান্ডি। এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, এই যে ফুটে স্যান্ডি লেখা, তারপর এখানে সাইড পর্দা আছে, লুকিং গ্লাস আছে, মিটারে স্যান্ডি লেখা, সব জায়গায় স্যান্ডি লেখা। এই গাড়িটা হচ্ছে 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডোডো বড় চাকা, এটা হচ্ছে বড় চাকার গাড়ি, ছোট গাড়ি কিন্তু চাকা হচ্ছে বড়, স্টার ডোডো। এটা হচ্ছে স্টার ডোডো গাড়ি, 6 সিটের গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র 1,65,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখবো G1, এটা হচ্ছে G1 easy bike. এই সেই গাড়ি, G1 easy bike, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,35,000 টাকা। G1 easy bike গাড়িটার রেট হচ্ছে 2,35,000 টাকায় আমাদের কাছে এই গাড়িটা পেয়ে যাবেন 2,35,000 টাকা। G1 ইজি বাইক, হ্যাঁ এটার সাথে হচ্ছে সবকিছু থাকবে, চাকা, চার্জার, হুইল লেন্স, ডালিসের সবকিছু থাকবে।
ভাই কি কি থাকবে এই সব গাড়িতে একটু দেখিয়ে দেবেন।
প্রত্যেকটা জায়গা জায়গায় G1 লেখা থাকবে। 5 ব্যাটারি 9 সিট, 5 ব্যাটারি 9 সিট, 2,35,000 টাকা। তারপর হচ্ছে আমাদের একটা ট্রলি আছে, এই যে ট্রলিটা হচ্ছে আপনার মালটাল বহন করতে পারবেন এবং কি যাত্রীও নিতে পারবেন, একের ভিতরে দুয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে যাত্রী সিস্টেম এবং কি মাল সিস্টেম উঠাতে পারবেন। এই ট্রলি হচ্ছে প্রজাপতি মডেল, এই যে মোটরসাইকেলের হেডলাইট, এই যে হচ্ছে আপনার যাত্রী উঠাতে পারবেন, এই যে যাত্রী উঠাতে পারবেন, সবকিছু উঠাতে পারবেন। এটা হচ্ছে ট্রলি, এই ট্রলির রেট হচ্ছে 1,70,000 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র 1,70,000 টাকায় এই ট্রলিটা। এটা হচ্ছে 4 ব্যাটারি 9 সিট, 1,70,000 টাকায়।
ওয়ারেন্টি কিভাবে দিচ্ছে?
আমাদের হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে এই একটা গাড়ির হচ্ছে চেসিসটা হচ্ছে মাঝখানে বেঙ্গলের চেঞ্জ, চেসিসটা হচ্ছে মাঝখানে বেঙ্গলের চেঞ্জ, আর ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 6 মাস, চেসিস গ্যারান্টি হচ্ছে 3 বছর। এ হচ্ছে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে আমরা 5 থেকে 6 টাকা নিয়ে নিচ্ছি।
আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিচ্ছি 5 থেকে 6 টাকার মাধ্যমে।
তো
আর হচ্ছে প্রত্যেকটা গাড়ি হচ্ছে চেসিস গ্যারান্টি আছে, বডির গ্যারান্টি আছে, রঙের গ্যারান্টি আছে, মোটরের গ্যারান্টি আছে, প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি আছে যদি আপনি ওই গ্যারান্টির আওতাভুক্ত থাকেন। এক হচ্ছে জিনিস হচ্ছে এই যে মোটর হচ্ছে জ্বলে গেল, পানিতে ভিজে আপনি জ্বালা ফেললেন, লোড দিয়ে জ্বালা ফেললেন হবে না, কিন্তু আপনার যদি তাৎক্ষণিক কোনো কারণ ছাড়া যদি জ্বলে তাহলে ওটা আমরা চেঞ্জ করে দিই। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা গাড়ি হচ্ছে চাইনিজ কোয়ালিটি এবং কি চাইনিজ ব্র্যান্ডেরও গাড়ি আছে, আপনার আইসা দেখা বুঝা তারপর নিয়ে যাবেন,
দর্শক এই ভিডিওতে আমি কিছু অটো গাড়ি কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান তাদের প্রতিষ্ঠানে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার দিয়ে আপনারা নিতে পারেন। ভাই ঠিকানাটা আবার একটু বলে দিবেন আমাদের।
নিতে পারেন। হ্যাঁ, ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডের পাশে হচ্ছে আপনার শাহজাহান এন্টারপ্রাইজ।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।